খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্যালাইন কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। কালো তালিকায় থাকা স্যালাইন দেওয়ায় মৃত্যু হয়েছে এক প্রসূতির। সেই ঘটনার চব্বিশ ঘন্টা পরেও হাসপাতালে হাসপাতালে দেখা যায় সেই একই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহার করা হচ্ছে। রাজ্যের প্রায় সব মেডিকেল কলেজে দেখা যায় সেই একই ছবি। বিষয়টি সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হওয়ার পরেই নড়েচড়ে বসল স্বাস্থ্য ভবন। দ্রুত ব্যবস্থা নেওয়া হলো স্বাস্থ্য দপ্তরের তরফে। প্রথমে মৌখিকভাবে নিষেধ করার পর এবার ওষুধ ও স্যালাইন নিশ্চিত করে লিখিত নির্দেশিকা জারি করা হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে গত শুক্রবার এক প্রসূতির মৃত্যু হয়। রিপোর্টে হাসপাতাল কর্তৃপক্ষ জানায় স্যালাইনের সমস্যা থাকাতেই মৃত্যু। ওই একই স্যালাইন নিয়ে ওই মেডিকেল কলেজে আরও চার প্রসূতি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনার পর স্বাস্থ্য ভবন সংশ্লিষ্ট সংস্থার প্রোডাক্ট ব্যবহার করতে নিষেধ করেছেন। শনিবার দেখা যায় সেই নির্দেশকে তোয়াক্কা না করে রমরমিয়ে চলছে স্যালাইন। এরপরেও দেয়া হলো লিখিত নির্দেশিকা। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস যে সংস্থার স্যালাইনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তাদের সংস্থার মোট দশটি প্রোডাক্টে নিষেধাজ্ঞা দিল স্বাস্থ্য ভবন। সেই তালিকায় রয়েছে Ringer lactate, Ringer solution I P injection, dextrose injection, mannitol infusion, paracetamol infusion, ofloxacin one by two D N S, sodium chloride irrigation solution, paediatric maintenance electrolyte solution. অর্থাৎ একগুচ্ছ ওষুধ ব্যবহারের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আপাতত সব হাসপাতালগুলিতে পৌঁছে গিয়েছে সেই নির্দেশিকা। তা মেনে ওয়ার্ডগুলি থেকে সরানো হচ্ছে ওষুধ স্যালাইন। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এর ওষুধগুলি এক জায়গায় জড়ো করে সরানোর কাজ হচ্ছে। উল্লেখ্য, মেদিনীপুরের আগে গত বছর কর্ণাটকেও এই সংস্থার স্যালাইন নিয়ে মৃত্যু হয় চারজনের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।